গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? T&B ব্লগসে সবাইকে স্বাগতম। তো এখন বাজে এরকম 7টা 7:30 বাজে। কটা ভাত বসিয়ে দিলাম, সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে। এখন আবার রেডি এয়ারপোর্টে যাওয়ার জন্য, কারণ আমি যাবো আজকে শিলিগুড়িতে। তো শিলিগুড়িতে প্রথমবার যাচ্ছি না, এয়ারপোর্টেও প্রথমবার যাচ্ছি না, প্লেনেও প্রথমবার উঠছি না। কিন্তু বাবা যেটা করছি সেটা হলো আমি একা একা ফ্লাইট অ্যাটেন্ড করছি প্রথমবার, ঠিক আছে? এটা একা একা কোনোদিন করিনি, তো তার জন্য আমি একটু নার্ভাস, ভয়ে আছি। ওটা হলো ব্যাপার, ঠিকঠাক করে যেন করতে পারি। সব বলে দিয়েছে, সব দেখে নিয়েছি, সব জেনে নিয়েছি, তবু একটা ভয় থাকে গড়বড় হওয়ার, গড়বড় করার। কারণ সাধারণ জায়গায় যদি গড়বড় করে ফেলি, অসাধারণ জায়গায় গিয়ে তো অবভিয়াসলি করব। যাই হোক, এখন একটু গরম জল খেলাম, প্রচুর ঘুম পাচ্ছে আমার, কারণ কালকে রাত্রে ভাবতে ভাবতে কী করবো কী করবো, এরপর এটা করতে হবে, এরপর ওটা করতে হবে, এ করতে করতে নার্ভাস ছিলাম যে ঘুমায়নি ঠিকভাবে। তো চলো দেখা যাক কী হয়। আমার মা জানে না আমি যাব। আমি চাইছি একেবারে এই ভিডিওটা কালকে যাবে, ভিডিও দেখে চেঁচামেচি করুক একটু। কী রে চুল নাকি মুখে বাজছে, আমাকে বললি না, আমাকে বললি না, তোমার শাশুড়ি জানে, আর কাউকে বলিনি। এই হলো ব্যাপার, যাওয়ার সময় বাবাকে বলে যাব। চলো, ঘুম পাচ্ছে রে। ওগো মা, মা গরম জল খেলাম এক গ্লাস, গরম জল খেলাম। হাতের ব্যাগ, এইটা হলো পায়ের ব্যাগ। চলো দেখি বৃষ্টি করে, গাড়ি চলে আসবে আমার 10টায়। আগে আগে যাব, একটা না একটা ফ্লাইট, আগে আগে গিয়ে সব কিছু করে বসে থাকবো, সময় লাগবে। চলো আমি রেডি, ঠিক আছে, কমপ্লিট রেডি হওয়া। কটা বাজে? 9:17 বাজে, 10টায় গাড়ি আসবে। একটু লিপ বাম লাগাতে হবে, হেডফোন চার্জার এগুলো ঢুকাতে হবে, আর সিল্ড জলের বোতল নিয়ে নিচ্ছি। দেখে নি ব্যাগটা গুছিয়ে নিই ভালো করে। বেরোচ্ছি, ঠিক আছে, ঠিক আছে, ভয় লাগছে। চলো চলো যাই এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো গাড়িতে বসে গেছি।
ভর দুপুরে কি কুয়াশা পড়েছে দেখো, এই ব্রিজের এইদিকে কিছু দেখা যাচ্ছে না, এই দিকটাও তাই। কুয়াশা পড়েছে কি। আমি কিন্তু শুধু শিলিগুড়িতে যাবো না, এখন তো শুধু মাথায় শুধু শিলিগুড়ি অব্দি যাওয়াটাই আমার বড় ব্যাপার। তারপরে আমার মা জানে না, দিদি জানে না, বলি সারপ্রাইজ। এটা নিয়েছি ওয়েবসাইট থেকে, এটা ওয়েবসাইট থেকে মিশো that's silver chain. Messi আসে বলে এটা বানিয়েছি। এমন টাইমে আমি জানতাম যদি আগে থেকে ক্যামেরাটা পৌঁছে গেছে। এবার আমি এখন এখানে বোর্ডিং করব। আমার ফ্লাইট ইন্ডিগোর, চলো বোর্ডিংটা করে নিই। তো আমার 25 নম্বর গেটে পড়েছে, চেকিং মেকিং সব কমপ্লিট। এখন আমি নেবো একটা কফি, নেবো একটা, ঠিক আছে। ওই যে 25 নম্বর গেট, এখনও সময় আছে, একটাই ছাড়বে, তো টাইম ঠিকই আছে। এবার শুধু প্লেনে বসা নিয়ে কথা ব্যাস। আমি ওখান থেকেই কফি খেয়ে নিতাম, এটাই নিই, আমাকে আবার ওইদিকে যেতে হবে। ওই যে যেটা ফ্লোরে দেখা যাচ্ছে, FL দেখা যাচ্ছে, ওটাই যেতে হবে, ওটাই কফি পাওয়া যায়। এদিকে কফি পাওয়া যায় না, এদিকে শুধু হচ্ছে এইসব পাওয়া যায়। তো ওখানে গিয়েই কফিটা খেয়ে তারপরে গেটের সামনে বসি। না এখন অতটা নার্ভাস লাগছে না, এখন ঠিকই লাগছে, এখন কমফোর্টেবল। একা একা রয়েছে তো ভিডিও করতে একটু লজ্জা লজ্জা লাগছে, সবাই তাকাচ্ছে। নিয়ে নিয়েছি, এটা নিয়েছি আমি মিল্ক ক্যাফে লাটে, ঠিক আছে। আর আমি বাড়ি বিস্কফ এনেছি, সেটা দিয়ে এখন একটু খেয়ে নিই। তো সব পরে এসেছে, সেগুলো খুলে রাখ, একটুও ঠান্ডা নেই। গেট নাম্বার 25, গেট নাম্বার 25। ওই যে আমার এখন অনেক দেরি, 1 ঘন্টা বসতে হবে আমাকে। 2015-তে ফার্স্ট টাইম আমি এয়ারপোর্টে এসেছিলাম, প্লেনে চড়েছিলাম। তো মনেও নেই, ঝাপসা মনে আছে।
বোর্ডিং হচ্ছে, করেই ফেললাম, চলেই আসলাম। এখন উঠবো, উঠে আগে শাশুড়ি মাকে ফোন করবো, তন্ময়কে ফোন করবো। আমার মা তো জানেই না, রেগে যাবে। এটা এয়ার ইন্ডিয়া কিন্তু নেই এখানে এখন।
দিনে দিনে পৌঁছে যাবো না, দিনে দিনে পৌঁছলে কোনো ক্ষতি হবে না, আমাদের সুবিধা হবে। সকালে দৌড় ঝাপটা
2A 2A আমার এটা সিট হয়েছে, একদম উইন্ডো সিট।
ওদের কষ্ট বেশি হতো, আমাদের অত কষ্ট হতো না।
ইন্ডিগোর এত প্লেন লেট, এত প্লেন ক্যান্সেল হচ্ছে। আমার প্লেনটা ঠিক, আমার ফ্লাইটটা ঠিক, আমার প্লেনটা ঠিক, আমারটা ঠিক টাইমে ফ্লাই করছে। আজকে কাঞ্চনজঙ্ঘা হয়তো দেখতে পারবো, মানে দারুণ দৃশ্য হবে যদি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি।
हेलो, हाँ भाभी, बताइए। बस अभी तो हम लोग फ्लाइट में बैठे हैं।
চলো আমি ফোন টোনগুলো করে নিই। যখন ফ্লাইট উঠে টেক অফ হয় তখন আমার কোনো ভয় হয় না, ঠিক আছে? ওঠে নামে ভয় লাগে, ওঠার সময় বেশি ভয় লাগে। অন্য সময় তন্ময়ের পাশে থাকলে তো সেই ভয়টা লাগে না, কিন্তু এখন সত্যি কথা ভয় লাগে, গরম লাগছে, গরম লাগছে, গরম আছে জানো তো। রোদ দেখছো, বাবা চকচক করছে।
আমাদের
प्रक्रिया चल रही है, कृपया अपनी सीट पर बैठें और सीट बेल्ट धूम्रपान और इलेक्ट्रॉनिक उपकरणों या मोबाइल फोन का प्रयोग करना वर्जित है।
বেল্টও পরে নিয়েছি।
हम इस यात्रा को सुरक्षित, आरामदायक और बेहतर बना पाएंगे। हमें बेहद खुशी है कि आपको हमारे देश के साथ जोड़ सके। प्रस्तुत है आपके लिए इंडिया बाय इंडिगो। धन्यवाद। Ladies and gentlemen, boys and girls, welcome on board flight 6751. Bagdogra is approximately 45 minutes away. We'll be soaring thousands of feet above the clouds. Our aviators today, Captain Jagdish Chaudhary, Shah, Alisha, Srijani, Atre, and I, Shalini, our lead cabin crew speak Hindi and English, and Sofa speak Bengali. From always safe to service from the heart, we are committed in making our comfortable. Your cooperation with blue instructions helps us.
মেঘ কিছু দেখা যাচ্ছে, সামনে দিয়ে উকিও মারছে। আর কাঞ্চনজঙ্ঘা আমি এখান থেকে দেখতে পাচ্ছি, ক্যামেরায় আসছে না, প্রচন্ড দূর, কিন্তু আমি পুরো ক্লিয়ার দেখতে পাচ্ছি, পুরো লাইনটা দারুণ। এটা যদি একটু এদিক ঘোরে পুরো ঠিক সিটে বসেছি আমি, দেখতে পাবে? এই যে এখানে আসছে না, রিফ্লেকশন পড়ছে এত। তো আমার সিট থেকে দেখা যাচ্ছে না, সামনের সিটের এই জায়গাটা, এইটা দিয়ে দেখা যাচ্ছে না, সামনে এটা দিয়ে দেখা যাচ্ছে।
हम लैंडिंग के लिए तैयार हैं। Digi Yatra app download करें। धन्यवाद। Ladies and gentlemen, download the Digi Yatra app for a and hassle-free experience and various airports.
তোমরা হালকা দেখতে পাচ্ছ, এই পাশে রয়েছে আসল, কি সুন্দর, মানে নেক্সট লেভেলের ভাই। এইটা এটা এটা ছোট, এই পাশে রয়েছে আসল, আমি কেবল দেখলাম। ও সেই দৃশ্য আমি তোমাদের দেখা, এই দেখো, এই যে যেটা এটা এটা সেই লাগছে দেখতে, সেই সেই সেই। আসছে আসছে আসছে, এসেছে সবচেয়ে বড়টা দেখে নাও। আমি তো সেই দৃশ্য দেখতে পাচ্ছি।
আকাশ তো পরিষ্কার।
এখন ল্যান্ড কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, জাস্ট সেই নেক্সট লেভেলের লাগছে দেখতে, এত সুন্দর লাগছে, এত সুন্দর। নেমে গেছি, ব্যাগও পেয়ে গেছি, ব্যাগ অনেক পরে পেয়েছি আমি, সবার আগে মনে হয় জমা দিয়েছিলাম বলে সবার পরে পেয়েছি। এখন করবো ক্যাব, ক্যাব করে সোজা হোটেলে যাবো, খুব খিদে পেয়েছে। তো চলো আগে ক্যাবটা করে নিই, তারপরে এখান থেকে যাই না কতক্ষণের রাস্তা, 600-700 করে ক্যাব ড্রাইভার নিচ্ছে। ভগবান, আমি তন্ময়কে ফোন করলাম যে কি ব্যাপার 600-700 নিচ্ছে, বলে চলে আসো, কি করবো এখন। ঠিক আছে চলো, প্রচণ্ড রোদ্দুর, হালকা একটু ঠান্ডা আছে, কিন্তু সেরকম ঠান্ডা নেই যে সোয়েটার পরতে হবে। রোদ আছে, আকাশ তো পরিষ্কার আছে, ঠিক আছে চলো যাই। প্রচণ্ড খিদে পেয়েছে আমার, একা একা চলে আসলাম শিলিগুড়ি। বৃষ্টি এখন সবকিছু করতে পারবে।
এই মানে একটা ভালো ঠান্ডা আছে, কিন্তু সোয়েটার পরার মতো না। ওটা আমার হোটেলে যাচ্ছি, এখানেও ঠান্ডা নেই। শিলিগুড়ির মতো জায়গায় যেখানে ডিসেম্বরে সারা সময় মনোরম পরিবেশ থাকে, সেখানে এই সময় চুটিয়ে ঠান্ডা পড়া উচিত, সেটা নেই। ঠান্ডা মানে পশ্চিমবঙ্গ থেকে এর পরের থেকে উঠে যাবে, ঠান্ডা আর পড়বে না। যাই হোক, দেখো তা আলাদাই শান্তি হয় আমার শিলিগুড়িতে আসলে, কেন জানি না, আমার আলাদাই একটা ভালোবাসা জন্মায়। আমার সত্যি কথা বলতে আমার ওখানে ভালো লাগে না। শিলিগুড়িতে আসলে আমার সত্যি কথা আমার খুব ভালো লাগে, কেন জানি না, হতে পারে এখানে আগের জন্মে ছিলাম। তো এই হলো ব্যাপার, একটা আলাদা টান আমারও তন্ময়েরও, কেন জানি না আমরা কোথাও এই জিনিসটা নেই, শিলিগুড়িতে আসলে হয়। তো ঠিক আছে, এখন হোটেলে পৌঁছে খাওয়া দাওয়া করবো, দেখা যাক সে কখন আসছে। আর থাকতে পারলাম না, পরে সে দেখা করতে চলেই আসলাম আমি। মজা হচ্ছে কি, কালকে আরো মজা। কার্শিয়াংয়ের পাহাড় হালকা হালকা দেখা যাচ্ছে, আরো ভালো দেখা যায়, কিন্তু একটু মেঘলা হচ্ছে, তাহলে আরো ভালো দেখা যায়। আমি যে আজকে কাঞ্চনজঙ্ঘা দেখেছি না, নেক্সট লেভেলের কাঞ্চনজঙ্ঘা দেখেছি, খুব সুন্দর, পুরো একদম রোটা দেখা গেছে। আর যেটা সবচেয়ে উঁচু, দারুণ দারুণ। হোটেলে চলে এসেছি, এটা হলো রিসেপশনে বসে আছি, কারণ রুম কিটা স্যার মনে হয় নিয়ে চলে গেছে আমাদের। তো যাই হোক, বললো যে একটু বসুন, ওয়েট করুন, রুম কি নিয়ে আসছে। প্রচণ্ড খিদে পেয়েছে। এটা হলো আমার বরমশাই এখানে থাকছিল আজকের থেকে, আমি আমার বরমশাইয়ের সঙ্গে এখানে থাকবো। বাথরুমটা খুব সুন্দর, অনেকটা বড় আছে। মেইন হলো পরিষ্কার থাকাটা, পরিষ্কার একদম নিট অ্যান্ড ক্লিন দেখলাম, ভালো। চান্দকুমারের চটি, চান্দকুমারের গেঞ্জি। যে দেখা হবে, কতদিন দেখা হয়নি আমার বরের সাথে আমার, অনেক দিন। আমি এখন স্নান করব, তারপরে খাবার অর্ডার দেবো, ঠিক আছে? খিদে পেয়েছে আমার প্রচণ্ড। স্নান করে রেডি, ঠিক আছে? রেডি মানে খেতে বসবো, প্রচণ্ড খিদে পেয়েছে। তোমাদের দেখায় কি কি নিয়ে আসলাম আমি। আমাকে দিয়েছে ডিম, আলু ভাজা, ভাত। মানে এটাই মনে হচ্ছে সবথেকে তাড়াতাড়ি হতো। মাছ কেমন হবে তার ঠিক নেই, তন্ময় বললো রান্না মোটামুটি করে।
আমি দেখলাম ডিমের ঝোলে দিই, ডিমের ঝোলের তো আর খারাপ হওয়ার কোনো জায়গা নেই। তো চলো ভাই আমি খেয়ে নিই, খিদে পেয়েছে আমার। বাবা উফ, মাথাটা এই জায়গাটা ধরে রয়েছে, এই জায়গাটা। প্লেনে যখন টেক অফ হয় তখন, আমার যখন প্লেন ওড়ে তখন প্রবলেম হয় না, না নামার সময় আমার খুব প্রবলেম হয়। যখন নেমেছে তখন থেকে মাথাটা ইয়ে হয়েছে, মানে চাপ পড়েছে, পুরো চাপ। কান বন্ধ ছিল না, কিন্তু মাথাটা ধরে রয়েছে এই জায়গাটা। যাই হোক, আজ ওষুধ টষুধ ঠিকভাবে খাওয়া হয়নি, কাল থেকে ওষুধ টষুধ ঠিকভাবে খেতে হবে। এই ভাবছি মাকে একটা ফোন করি। কালকে কোথায় যাবো বলো তো? কাল আমরা যাব ঘুরতে। আশা করি সবাই বুঝেই ফেলেছো, কমেন্টে বলো, কমেন্টে বলো, কমেন্ট করো দেখি কার কমেন্ট ঠিক হয়। তো ভাবছি ওখানে যাওয়ার গিয়ে ফোন করব নাকি, দেখি কি হয়। বলছিলাম আজকে মানে আমি প্লেনে বসে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখলাম। প্রথমে একটা সরু লাইন আসছিল, তারপরে তো বড়টা আসলো, বড় একটা, ঠিক আছে। আর তারপর মানে একটা জায়গা আসলো, আমার পুরো জানলাটা দিয়ে পুরো সোজা করে সামনে কালো কালো পাহাড়, পিছনে কাঞ্চনজঙ্ঘা বড়টা, মানে কালো পাহাড়ের মধ্যে ওইটা পুরো মাথা উঁচু করে সাদা হয়ে দাঁড়িয়ে রয়েছে। উফ, কি সৌন্দর্য, অবাক লাগে। সামনে যে মহিলাটা রয়েছে তার দুটো বাচ্চা নিয়ে, তো বাচ্চা দুটো বসে রয়েছে, এই জানলাটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও। তো এই ভিউটা বাচ্চাদের তো জানাতে হবে, ভিউটা কত সৌন্দর্য, কত লোক এই ভিউ দেখার জন্য পাগল হয়ে যায়। তুমি সেই ভিউটা দেখতে পাচ্ছ, তুমি বাচ্চাটাকে বলো যে এটা এই কাঞ্চনজঙ্ঘা, দেখো কত সুন্দর, মানে এই ভিউ সবাই পায় না, সবসময় পাওয়া যায় না, এই ভিউটা তুমি এনজয় করো, দেখো। তো বাচ্চারা তো আর তো বুঝতে পারছে না, ওর মাও কিছু বলছে না, বলছে হ্যাঁ জানলাটা দিয়ে দাও। আবার আমি আমার মানে হাফ হাফ পড়েছে জানলা একটা, তো সেটা আমি তুলেছি, আমার দিকে তাকাচ্ছে। যাই হোক ভাই, সত্যি খুব ভালো লাগলো আমার দেখে। মানে এখন না আসলে হয়তো আমি কাঞ্চনজঙ্ঘা এইভাবে দেখতে পেতাম না। আমি হয়তো মানে আমরা যেখানে ঘুরতে যাবো আমি সেখানেও অত ভালো করে হয়তো দেখতে পাবো না। শিলিগুড়ি থেকে দেখা যাচ্ছে না এখন কাঞ্চনজঙ্ঘা, কিন্তু ফ্লাইটে এত সুন্দর লাগছিল, মানে আমি চোখ বন্ধ করলে আমি এখন দেখতে পাচ্ছি। অপূর্ব অপূর্ব সৌন্দর্য, সত্যি অপূর্ব সৌন্দর্য, দারুণ। তো এটা বলার জন্যই। আর ভিডিওতে শুনতে পাবে কি না, কারণ এয়ারপোর্টে তো আস্তে আস্তে কথা বলছি, সবাই তো প্রবলেম হবে বা একটু কেমন লাগে দিদা বোধ একা একা রয়েছি, তো ওটাই। তো যাই হোক, ভালোভাবে আসলাম। অনেকটা মানে জার্নিটা না, মানে ফ্লাইটে এসছি, গাড়িতে এসছি, তো তোমার সেরকম ধকল তো হয়নি, কিন্তু এই যখন ওটা নামছিল তখন এত প্রেশার না মাথায় পড়ে, ওটা খুব কষ্ট হয়েছে আমার।
এই ঘুম আসবে কিনা জানি না, এখন আমি বসে আছি, কখন আমার বরটা আসবে, আর বরটাকে দেখবো, কতদিন দেখিনি। বাপরে আমার সন্টু পাখি কখন যে আসবে। চলো আসুক দেখি। এটা কে? এটা কে?
টাং টাং টাং
আমার পুচু পাখি, পুচুরা পুচুরা।
টাং টাং টাং। চলো,
এই দেখো মুখে গ্লেজটা দেখো সবাই, বউ ছাড়া থাকলে এত সুন্দর থাকে দেখো, দেখেছো?
একটা ফিল্টার মারা আছে,
ফিল্টার মারা আছে, হ্যাঁ ফিল্টার মারা আছে, ফিল্টার মারা আছে, তোমার ফিল্টার মারা আছে।
এখানে পিম্পল দেখা যাচ্ছে, ফিল্টার মারা আছে।
বেশ বেশ মজায়, বেশ মজায় আছে, আর কোনো দুঃখ বেদনা কিছুই নেই। আমার তো মনে হচ্ছে আরো দুঃখ হচ্ছে আমি আসলাম বলে। হ্যাঁ
খুব ভালো কথা, ভালো কথা।
কি ভালো কথা যে আমি আসলাম, এটা তোমার দুঃখ হচ্ছে।
জয় শ্রীরাম।
এই
চলো
আমরা এখন বেরোবো, তাই যাবো। আগে একটু চা খাবো, হ্যাঁ পুরো মাথার পুরো যেন খুলে যায় এরকম একটা চা খাওয়া,
কষা চা খাবে, একদম কষা চা।
পুরো মাথার এই জায়গাটা এরকম করে ঢাকনা খুলে গিয়ে গিলু দেখা যায়, এরকম চা করবো ভালো করে একদম, যেখানেই হোক ভালো চা হয় জানো।
চলো নেতাজি ক্যাবিনে গিয়ে চা খাবে? ভালো চা আমি জানি না, ভালো চা কাকে বলে।
তুমি জানো না ভালো চা কাকে বলে? তুমি জানো না?
ভালো চা কোনো পাওয়া যায় না এখানে, ভালো চা পাওয়া যায় না
তো তুমি চা খাচ্ছ কোথা দিয়ে? ও সে নেতাজি কেবিনে যায় চা খেতে প্রতিদিন সকাল সন্ধ্যে, কি এনার্জি। এদের রান্নাটা মোটামুটি, এদের এখানে মানে চালিয়ে নিয়ে যাওয়ার মতো, খারাপ না।
মোটামুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপরে বাপ, আমি ভাবছি আমার মা দিদি কখন ফোন করে আমি ইয়ে করবো, বলবো। একদিন তো বুঝতে পারছে না, আজকে মানে অফিস টফিস গেছিল, টের পাচ্ছে না, আচ্ছা হয়তো কোনো কাজে হয়তো ব্যস্ত, বুঝেছো?
আর কালকে যদি না পায় কি করবে?
তখন তোমাকে আবার তোমার মাকে ফোন করবে, ধানতলা থানায় কেন ফোন করবে, কি করবে ফোন করে?
ধানতলা থানা থেকে ফোন আসবে। হ্যাঁ ফোন আসবে। হ্যালো, ধানতলা থানার বড়বাবু বলছি, না বোধহয় মেজবাবু বলে, মেজবাবু বলছি। বৃষ্টি কোথায়? বৃষ্টি ফোনে পাওয়া যাচ্ছে না কেন? কোথায়, কী হয়েছে? 5 মিনিটের মধ্যে বৃষ্টিকে যেন ফোন চলে আসে। 5 মিনিটের মধ্যে না এলে তারপর ধানতলা থানা বড়, তারপর ধানতলা থানার বড়বাবু, ধানতলা থানার বড়বাবু বলছি,
তোমার এরকম তোমার সাথে আগে হয়েছে তাই তো? তোমার সাথে এরকম হয়েছে, তুমি কোনো মেয়ের বাড়িতে ফোন করে তোমার বলেছে, থ্রেট দিয়েছে পুলিশের তে।
ধানতলা থানার বড়বাবু বলছি। হ্যাঁ, বৃষ্টি কোথায়? ভাটামতলায় বৃষ্টি কোথায়? হ্যাঁ, ব্লক 2 ভাটামতলার বরণবেড়িয়া।
হয় না, তুমি যারে যতই ভালোবাসো সে এমন একটা কাজ করবে তার মধ্যে সব ভালোবাসা উঠে যাবে, এ হলো তাই।
তাই হলো, ঠিক তাই।
হ্যাঁ আমি অত দূরত্বে ছুটে আসলাম
হ্যাঁ,
দেখা করার জন্য, আরও কি করছে।
কি করেছি, ভালো কথা বলেছি।
চলো চলো রেডি হয়ে চলো হংকং মার্কেটে ঘুরতে।
আর দেখি দার্জিলিংয়ে বহুত শীত। আমরা একটা কালো ইয়ে চাদর পরি, দেখো মাথার উপর দিয়ে ঢুকাতে হয়, এখানে বাঁধা, এখান থেকে ভালো মোটা কলার ফ্লাপি কভার ওরকম একটা দেখবো পাই নাকি। চলো, এই গ্রিনের মধ্যে সাদা সাদাগুলো দেখতে ভালো লাগে বলো, মনে হয় যেন স্নো পড়েছে। তাহলে ক্রিসমাসে ভালো লাগে দেখতে।
খাবে? টোস্ট খাবে? বয়েল ডিম খাবে?
টোস্ট খাবো
বয়েল, হাফ বয়েল ডিম,
না,
অমলেট,
পোচ খেতে পারি একটা, পোচ, এগ পোচ
অমলেট, ডবল ডিম,
একটা।
মাছের ডিম, মাছের ডিমের পরোটা।
হ্যাঁ কি পোচ? ডিম সেদ্ধ, হাঁসের ডিমে? তাহলে সেদ্ধ বলো, হাঁসের ডিম হলে সেদ্ধ বলো।
বয়েলটাই বেটার।
অনেকবার
এখানে দূরে চা দে, কফি নেই তোমাদের?
চা চা চা।
দূরে চা দে, সবার জন্য তিনটে চা দে, ভাত করে বলে তিনটে তিনটে চা দে। ওই যাও, এই দুজন অর্ডার নেই।
একটু ক্রাঞ্চি হতো,
হ্যাঁ
একটু একটু ক্রাঞ্চি হতো, নরম।
আমরা যাচ্ছিলাম এই যে টোটো, ওই তো বললাম না। মা বয়স হয়ে,
হ্যাঁ হ্যাঁ,
মা কেবল বলছে যে বৃষ্টি দেখে তন্ময়ের কাছেই গেছে এটা।
কেন, কি করে বুঝলি?
শাশুড়িকে ফোন দিয়ে।
তোমরা একটু রিয়াকশন দাও, ভিডিও হচ্ছে।
তুই একাই গেছিস, আবার যদি ভুলভাল।
আমি তারপরে কিসে এসেছি জানিস? ফ্লাইটে একা।
আমি করছি তাই যে ফ্লাইটে আসছে।